কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি ইন্টারনেট থেকে লিস্ট বার করে কোন গাছের কোন গুণ আছে, যাতে কথার জ্ঞান ফেরানো যায়। এদিকে চিত্রা প্রান্তিককে ফোন করলে প্রান্তিক বলে যে কথা আমাকে দেখে ফেলেছে কিনা সেটার কোনো গ্যারান্টি নেই, সেই জন্য আমি কথাকে হসপিটালে শেষ করে দেব। অগ্নি একজনকে ফোন করে বলে যে আমার 100 পিস গাছ লাগবে। অগ্নি তারপর সবার সামনে বলে যে এতগুলো গাছ দেখলে কথা একটু হলেও রিয়াক্ট করবে। তারপর করমচা গাছ নিয়ে এসে বলে যে কথা তো ওরও এত যত্ন করতো, কিন্তু গাছটার কি অবস্থা হয়েছে, আজকে কথা অসুস্থ, গাছটাও যেন অসুস্থ। সবাই বুঝতে পারছে যে অগ্নি নিজের মধ্যে নেই। তবে অগ্নিকেও কেউ আটকাতে চাইছে না। যদি অগ্নির চেষ্টায় কথার জ্ঞান ফিরে আসে, অগ্নি তারপরে সুন্দর করে কথা চারিদিকে গাছ সাজিয়ে কথাকে বলে যে দেখ তুই বলতি না একটা গাছ একটা প্রাণ, আজকে কতগুলো প্রাণ তোর চারিদিকে আছে, তুই কেন কথা বলছিস না? দেখতে পাচ্ছিস সবাই কিরকম বাচ্চাদের মতন তোর জন্য কান্না করছে। এরপর গোবর নিয়ে এসে বলে যে আমি তো গোবরে ঘৃণা পেতাম, আজকে আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিন গোবরে ঘৃণা পাবো না। এই বলে অগ্নি গোবর নিজের মুখে মাখতে শুরু করে। অগ্নি বলে করমচার গাছকে মানুষের মতন যত্ন করতে হয়, সেজন্যই তো কথা ওর এত যত্ন করতো। আমি শেষ থেকে শুরু করব, করমচার গাছে প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো, তাহলে হয়তো কথাও সুস্থ হয়ে যাবে। এদিকে বাড়িতে রেণু শশীভূষণকে বলে যে কথা মা যেভাবে মা আনন্দের পুজো করতে চেয়েছিল আমরা সবাই মিলে বড় করে সেই পুজো করব। এদিকে প্রান্তিক চিত্রাকে ফোন করে তার প্ল্যানের সম্বন্ধে বলে কিভাবে সে কথাকে হসপিটালে গিয়ে শেষ করে দেবে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে প্রান্তিক যখন কথাকে খুন করতে হসপিটালে ঢোকে সেই সময় অগ্নি চলে আসতে প্রান্তিককে সেই জায়গা ছেড়ে পালিয়ে যেতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।